Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to another YouTube video. আজকে আমি শেয়ার করব আমার top summer essentials. নাও বাংলাদেশে ম্যাক্সিমাম টাইমই সামার থাকে, বছরে হার্ডলি দুই তিন মাস উইন্টার থাকে অ্যান্ড খুবই রেয়ারলি আমরা মনসুন পাই, কিন্তু সামার আমাদের দেশে ম্যাক্সিমাম টাইমই থাকে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো আমি এই সামারে অনেক বেশি এনজয় করছি ইউজ করা। Now these are going to be my top picks for hot girl summer essentials. খুবই অ্যাফোর্ডেবল অ্যান্ড হ্যান্ডি হবে তোমাদের জন্য প্রোডাক্টগুলো। So without further ado, let's get started. First of all, let me talk about this cute ছাতা। সামারে আমার ছাতা থাকতেই হবে ব্যাগে, আমি অলওয়েজ ছাতা ক্যারি করি। আর আমাদের দেশে যেই পরিমাণে সূর্যের তাপটা আমরা পাই, ট্রাস্ট মি, তুমি যতই সানস্ক্রিন ইউজ করো, যতই সানস্ক্রিন লেয়ারিং করো না কেন, ছাতা তোমার ব্যাগে থাকতেই হবে যদি তুমি ট্যান না হতে চাও। অ্যান্ড এই ছাতাটা তোমরা পেয়ে যাবে ফেসবুক পেজ নুশ লাইফস্টাইলে। অনেক বেশি cute and aesthetic summer vibe দেয়, এই জন্য পার্সোনালি এটা আমার অনেক ফেভারিট। ডিরেক্ট সান এক্সপোজারের কারণে শুধু যে ট্যানিং হয় তাই না, early ageing sign, open pores, fine lines, এই সব কিছুই কিন্তু সানলাইটের কারণে হয়ে থাকে। সো ডেফিনেটলি একটা ছাতা অলওয়েজ ইউজ করবে। ছাতার পরেই যে জিনিসটা আমার মেনশন করতেই হবে সেটা হচ্ছে কি একটা সানস্টিক। আমি বিউটি অফ জোসনের এই সানস্টিকটা ইউজ করতে, এটা একদমই ম্যাট ফিনিশ দেয়, অয়েল কন্ট্রোল করে, সোয়েট প্রুফ। মাঝে মাঝে হয় না যে লং টাইম বাইরে থাকলে আমাদের স্কিনটা কেমন যেন একটু তেল তেল হয়ে যায়, সোয়েটি হয়ে যায়, কেমন যেন একটু চকচক করে স্কিনের কিছু জায়গায়। সো আমি কি করি, বাইরে থাকলে একটা নর্মাল টিস্যু পেপার দিয়ে আমার স্কিনটাকে এরকম ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করে এক্সেস অয়েলটা অ্যাবজর্ব করে নেই, আর তারপরে এই সানস্টিকটা রিঅ্যাপ্লাই করি। সানস্ক্রিন অ্যাপ্লাই করার তিন চার ঘন্টা পরে সানস্ক্রিনের ইফেক্টিভিটিটা কমে যায়, এজন্য সবসময় সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা পেয়ে যাবে তোমরা আমার পেজে, হার হ্যাপি স্কিন ফেসবুক পেজে। সো ডেফিনেটলি একটা সানস্ক্রিন মাস্ট তোমাদের ব্যাগে ক্যারি করবে। নেক্সটে আমি দেখাবো এই ডিওডোরেন্টটা। এটা হচ্ছে গিয়ে লেডিস স্পিড স্টিক। সামারে আমরা যেটা করি, অনেক বেশি body spray and perfume use করি ড্রেসের উপরে। ন্যাচারালি আমাদের সোয়েটের যে স্মেল, ওটা বডি স্প্রে আর পারফিউমের সাথে যখন ডিরেক্টলি মিক্স আপ হয়ে যায়, খুবই বাজে রকমের একটা স্মেল ক্রিয়েট হয়। ট্রাস্ট মি, তোমার যদি আন্ডারআর্ম ঘামানোর সমস্যা থাকে বা যে কোনো বডি পার্টস ঘামানোর সমস্যা থাকে, ডিরেক্টলি ওই জায়গায় বডি স্প্রে কখনোই ইউজ করবে না, এটা মোটেও একটা ভালো অপশন না। দুপুরবেলা শাওয়ার নেওয়ার পরে অ্যান্ড রাতেরবেলা ঘুমাতে যাওয়ার আগে এরকম একটা ডিওডোরেন্ট ইউজ করবে। এটা তোমার বডি ওডর দূর করবে তো করবেই, প্লাস এটা অনেকটা সোয়েট কন্ট্রোলও করে। এটা মনে হয় আমার চার নাম্বার প্রোডাক্ট। এর আগেও এটা আমি আরো তিনবার ইউজ করে কমপ্লিটলি শেষ করে ফেলেছি অ্যান্ড এটাও অলমোস্ট শেষের দিকে দেখতেই পাচ্ছ। এটার দুইটা ফ্লেভার আছে, এটা হচ্ছে অর্চার্ড ব্লসম আর একটা আছে ওয়াইল্ড ফ্রিসিয়া। ওয়াইল্ড ফ্রিসিয়াটা আমার বেশি ফেভারিট, কারণ ওইটা একটু বেশি লং লাস্টিং এইটার চেয়ে। দুইটার স্মেলই অলমোস্ট সিমিলার, মাইল্ড ফ্লোরাল টাইপের স্মেল, বাট পার্সোনালি আমার মনে হয় এটার চেয়ে ওটা একটু বেশি লং লাস্টিং। নেক্সট হচ্ছে গিয়ে এই হেয়ার সিরামটা, স্ট্রেক্সের এই হেয়ার সিরামটা আমি লাস্ট অনেক বছর ধরে ইউজ করছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটা। এটা আমি যেভাবে ইউজ করি, শ্যাম্পু করার পরে আমি জাস্ট হেয়ার লেন্থটা যখন আমার এইট্টি পার্সেন্ট শুকিয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট ভেজা থাকে, এটা এক থেকে দুই পাম্প নিয়ে আমি জাস্ট হেয়ার লেন্থে অ্যাপ্লাই করি। যেহেতু আমি হিজাব পরি, আমার কিন্তু অনেক বেশি গরমের মধ্যে চুল সোয়েট করে, আর সোয়েট করলে কি হয়, চুলটা থেকে একটা বাজে স্মেল আসে। না, আমি এভরি আদার ডে শ্যাম্পু করতে পারবো না, কারণ প্রত্যেকদিন শ্যাম্পু করলে আমার হেয়ার ফলের সমস্যাও বেড়ে যায়। সো আমি কি করি, উইকে দুই দিন আমি শ্যাম্পু করি, বাট পুরো সপ্তাহ আমার চুলটা যাতে খুবই সুন্দর স্মেল করে এই জন্য আমি এই হেয়ার সিরামটা অ্যাপ্লাই করি। একবার শ্যাম্পু করার পরে এই সিরামটা ইউজ করলে নেক্সট শ্যাম্পু করা পর্যন্ত আমার হেয়ারটা অনেক বেশি সফট অ্যান্ড ম্যানেজেবল থাকে, প্লাস অনেক সুন্দর একটা স্মেল আসে চুলের থেকে। শুধু সামার না, উইন্টারেও এটা হেয়ারের ফ্রিজিনেসটাকে অনেক সুন্দর কন্ট্রোল করে, ম্যানেজ করে। সো এই জন্য এই সিরামটা আমার অনেক বেশি favourite. Sunstick, deodorant and এই হেয়ার সিরাম তিনটাই আমার ফেসবুক পেজ হার হ্যাপি স্কিনে তোমরা পেয়ে যাবে। এই পোর্টেবল ফ্যানটাও আমি প্রত্যেকদিন আমার ব্যাগে ক্যারি করি যখনই আমি বাইরে যাই, স্পেশালি যখন আমি বাসে ট্রাভেল করি। হিজাব করার কারণে আমার মাথা প্রচুর গরম হয়ে থাকে, প্লাস আমার নেকের এই জায়গাটাতে যেহেতু পুরো হিজাবটা থাকে, আমার এই জায়গাটা অনেক বেশি গরম লাগে। সো এটা ইউজ করলে আমার জন্য অনেক বেশি হেল্পফুল হয়। I think সামারটাকে আরো বেশি ম্যানেজেবল বানানোর জন্য এরকম একটা মিনি পোর্টেবল ফ্যান সবার জন্যই মাস্ট have. Next হচ্ছে কি আইস রোলারটা। Now let me tell you, ice rub করা আমার ফেসে অনেক বেশি পছন্দ আগের থেকে, কিন্তু আমার আইস হাতে নিয়ে রাব করতে আমি অনেক বেশি ইমপেশেন্ট ফিল করি, অনেক বেশি মেসি লাগে ওটা আমার কাছে। বাট এই আইস রোলারটা যখন থেকে আমি নিয়েছি তখন থেকে আমার লাইফের অর্ধেক প্রবলেম মনে হয় সলভ হয়ে গিয়েছে। আইস রাব করলে তোমার স্কিনে সোয়েট কন্ট্রোল হবে, অয়েল কন্ট্রোল হবে সামারে, এটা তোমার স্কিনের পোর্স মিনিমাইজ করবে, অ্যাকনি স্পট দূর করতে সাহায্য করে। তুমি রেগুলার আইস রাব করো তাহলে অনেক বেশি ইমপ্রুভমেন্ট দেখতে পারবে। প্রত্যেকদিন বাহির থেকে বাসায় আসার পরে গরমের মধ্যে বা যদি আমি রান্না করি অনেকক্ষণ ধরে, তাহলে আমি বের হয়ে এই আইস রোল অনটা ইউজ করি অ্যান্ড ইনস্ট্যান্টলি এটা আমাকে অনেক বেশি আরাম দেয়। বা পানির মধ্যে কিউকাম্বার স্লাইস দিয়ে এটার মধ্যে রাখতে পারো। অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক ভাবে এটা পিন্টারেস্টে আমি দেখি মানুষজন ইউজ করে। অ্যান্ড তোমার যদি ইনফ্লেমেশনের প্রবলেম থাকে, ঘুম থেকে উঠেই যদি তোমার চোখ মুখ অনেক বেশি ফুলে থাকে, তাহলে আইস রাবিং অনেক ভালো একটা সলিউশন। অনেকেই মনে করে শাওয়ার জেল অনেক বেশি এক্সপেন্সিভ একটা জিনিস, অ্যাটলিস্ট সাবানের চেয়ে শাওয়ার জেলটা আরো বেশি এক্সপেন্সিভ, বাট লাক্সের এই বডি ওয়াশগুলো অলওয়েজ অফারে থাকে, প্লাস এটার সাথে লুফা ফ্রি দেয়। এটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে দুইশো টাকা two forty five M L এর জন্যে, বাট আমি এটা রিসেন্টলি অফারে কিনেছি, দুইটার প্রাইস ছিল তিনশো টাকা, মানে একশো টাকা ছাড় ছিল দুইটা একসাথে কিনলে। এই সামারে রেগুলার সাবানের চেয়ে যদি তোমরা এরকম একটা বডি ওয়াশ বা শাওয়ার জেল ইউজ করো তাহলে ডেফিনেটলি একটা ভিজিবল ডিফারেন্স দেখতে পারবে, কারণ সাবানের যে স্মেল ওটা কিন্তু আমাদের স্কিনে বেশিক্ষণ থাকে না। বাট যখনই আমি এরকম একটা শাওয়ার জেল ইউজ করি তাহলে দেখি যে এইটার স্মেলটা অনেক লং লাস্টিং হয় আমার স্কিনে, অ্যান্ড এটার স্মেলটা অনেক সুন্দর, অনেক লং লাস্টিং। প্লাস এটা দিয়ে শাওয়ার নিলে আমি প্রত্যেকবার যখন ওয়াশরুমে যাই এত সুন্দর একটা স্মেল আসে ওয়াশরুম থেকে। আমার কাছে পার্সোনালি এই বডি ওয়াশটা অনেক ফেভারিট। এটার পিঙ্কটা এর আগেরবার ইউজ করেছি, পিঙ্কটার চেয়ে এটা বেশি লং লাস্টিং অ্যান্ড ফ্রেগ্রেন্সও এটার বেশি বেটার।
যখন তোমরা সাবান থেকে শাওয়ার জেলে একবার সুইচ করবা, এরপরে আর কখনো সাবানে ব্যাক যাবা না, ট্রাস্ট মি। অ্যান্ড তোমরা আমাকে এসে thank you দিবা এটার জন্য যেটা আমি তোমাদেরকে সাজেস্ট করেছি। এটা কোনো স্পন্সর ভিডিও না, অনেক ইনফ্লুয়েন্সাররা এটা নিয়ে স্পন্সর ভিডিও বানায়, বাট আমি এটা পার্সোনালি অনেক বেশি পছন্দ করি। সামারে আমার জন্য আরেকটা এসেনশিয়াল হচ্ছে গিয়ে একটা ভালো নায়াসিনামাইড সিরাম। এটা হচ্ছে গিয়ে Axis Y dark spot correcting glow serum. এই প্রোডাক্টটা যদিও ক্লেম করে যে এটা dark spot correcting glow serum, but trust me এটা এত ভালো একটা নায়াসিনামাইড সিরাম। নায়াসিনামাইড তোমাদের জন্য কেন সামার এসেনশিয়াল আমি বলি, অন্যদেরটা জানি না, কিন্তু যখনই গরম বেশি পড়ে আমার স্কিনের পোর্স মনে হয় আরো বেশি ভিজিবল হয়ে যায় গরমের কারণে। নায়াসিনামাইড সিরাম তোমার স্কিনের পোর মিনিমাইজ করে, স্কিনটাকে ভিতর থেকে হেলদি অ্যান্ড গ্লোই করে, প্লাস এক্সেস সিবাম প্রোডাকশন কমায়। সামারে আমাদের যাদের অয়েলি কম্বিনেশন বা নর্মাল স্কিন দেখবা যে রেগুলারের চেয়ে একটু বেশি সোয়েটিং, অয়েল প্রোডাকশনের প্রবলেম হয়, অ্যান্ড অ্যাকনে প্রবলেমটাও সামারে অনেক বেশি হয়। অ্যান্ড অ্যাকনে চলে গেলে স্পটটা কিছুদিন হলেও থেকে যায়। এটা সামারে আমার পোর মিনিমাইজ করতে হেল্প করছে, আমার অয়েল কন্ট্রোল করছে অ্যান্ড অ্যাকনে স্পট দূর করতেও হেল্প করছে। প্লাস এটা স্কিনটাকে অনেক হেলদি, ব্রাইট অ্যান্ড গ্লোই করে। অল ইন ওয়ান একটা সিরাম বলতে পারো। যদি তোমরা একটা সিরাম ইউজ করো তোমাদের ডেইলি স্কিন কেয়ার রুটিনে, তাহলে আমি সাজেস্ট করবো জাস্ট এটা ইউজ করো। সো ইয়া, আজকে আমি hair care, skin care, hygiene অনেকগুলো প্রোডাক্টসই তোমাদের সাথে শেয়ার করলাম। That was it for today's video. কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও, আর আজকের ভিডিওতে যা যা দেখিয়েছি এখান থেকে তোমাদের জন্য সামার এসেনশিয়াল কোনটা সেটাও কমেন্ট করে জানাও। Good bye and take care.